আহ, সত্যি বলতে আমার গানের ইচ্ছা তো ছোটোবেলা থেকেই। আহ, যেটা বললেন যে আমার সাপোর্ট, অনেকের সাপোর্ট পেয়েছি অবশ্যই এতটুকু মানে জার্নিতে, বাট আমি স্পেশালি দুজন মানুষের নাম সবসময় বলি, সেটা হচ্ছে আমার আব্বু এবং আমার বড় ভাই আশিক মাহমুদ, আমার আব্বু জাকির মাস্টার। এই দুইজন মানুষ আমার, আমি সবসময় ইন্টারভিউতে একটা কথা বলে থাকি যে আমার, আমি আকাশ, আমার পেছনের যে আকাশটা টোটালটাই আমার আব্বু এবং ভাইয়া। এছাড়া আমার পরিবারে যেমন আম্মু খুব সাপোর্ট করে, সবাই খুব সাপোর্টিভ। তারপরে এসে আমি অনেক কিছু, অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য পেয়েছি এভাবেই আসলে, এবং আমার নিজের চেষ্টা, আল্লাহর রহমত সব মিলাই আসলে আমি এই আজকের জায়গায়।
আমি যদি ভুল না করি আপনাদের দুজনের একটা গান খুবই ভাইরাল হয়েছে যে ভালোবাসা পীড়িতের নেশা, এটা তো আপনাদের
না না, আমাদের জাদু করিলা, জাদু
জাদু
জাদু করিলাম
করিলা।
করিলা, আচ্ছা, এই গানটা এই অবধি এখান থেকে
আমি একটু, আমি অ্যাড করতে চাই, Mohua Akash Mahamud আর Mohua মুনা এই জুটিটার একটা না প্রায় তিন চারটা গান খুব ভালোভাবে নিয়েছে, তার মধ্যে হ্যাঁ বিশ মিলিয়ন প্লাস।
হচ্ছে সুন্দরীরে তো অলরেডি বিশ মিলিয়ন প্লাস।
এবং জাজ করি না সবসময়।
আর আমরা আসলে ভিউ দিয়ে ভিউ দিয়ে কোনো কিছুই দেখছি না, আমরা দেখছি যে
আমি এটা মজার ব্যাপার বলি, সেটা আমি তোমার সাথে অ্যাড করতে চাচ্ছি। আমি কেন শুধুমাত্র ভিউ দিয়ে বলবো না, কারণ হচ্ছে আমার আর Mohua মোনার জুটিটা মানুষ এমনভাবে নাই, আমার মনে হচ্ছে আমি আর Mohua মালদ্বীপে একটা শোতে গেছিলাম, ওইখানে কোন একটা গ্রুপ ছবিতে আমি এক পাশে, Mohua মোনা আর এক পাশে দাঁড়াইছে। সেখানে গিয়ে অনেক কমেন্টস আমি দেখছি যে Akash Mahamud আর Mohua মোনা কেন দূরে, ওরা কেন পাশাপাশি দাঁড়ায় ছবি তুলে নাই, মানে মানুষের জুটিটা এমন।
মানে জুটিটা এরকম ভাবে মানুষ নিয়েছে। আমরা আসলে এটাই চাই, যখন একজন মানুষ জুটি হিসেবে কাজ করি আমরা, আমাদের আমাদের চিন্তা থাকে এরকম যেন দর্শক আমাদেরকে জুটি হিসেবে পছন্দ করে।
হুম
তো আমরা সেটা হয়তো বা একটু হলেও সেই জায়গা থেকে আমরা সাকসেস, দর্শক আমাদের জুটিটা পছন্দ করেছে, আর সেই পছন্দ এবং ভালো লাগা থেকেই আমাদের এই নতুন নতুন গান আসা।
আজকের চোখে নামে তোর প্রীতের নেশায়।
হ্যাঁ হ্যাঁ, এইটাও এইটাও আসার পেছনে দর্শকদের
যদি একটু বলতে চাই যে
তাদের উদ্দেশ্যে শুধুমাত্র মানে কৃতজ্ঞতা জানানো ছাড়া তো আর কিছু বলার নেই, কারণ তাদেরকে আমি অনেক ভালোবাসি। তারা না থাকলে এতগুলো মানুষ আমার জীবনে যারা স্পেসিফিকলি আমাকে ভালোবেসে আমার জন্য কষ্ট করেছে, তারা না থাকলে আসলে আমি আজকে এখানে থাকতে পারতাম না। আমি তাদের প্রতি আজীবন কৃতজ্ঞ এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া। না, এত জনপ্রিয় ব্যাপারটা তো না, আমি আসলে খুব বেশি যে জনপ্রিয় ব্যাপারটা এমনি বলবো না, তবে হ্যাঁ দশ বারোটা মানুষ যে আমাকে চিনে, এরা আমি দেখছি যে আমার যারা ফ্যান বেস Mohua মোনা, তারা হচ্ছে মানে খুব কি বলবো একদম এগ্রেসিভ, মানে আমার জন্য পাগল টাইপের।
অবস্থানে কেমন লাগে?
সো আমি কৃতজ্ঞ আসলে, ব্লেস যে আমার এটার পেছনে বলতে পারেন যে আমার চেষ্টা বা সবার ভালোবাসা।
আমাদের আশা ছিল গানটা নিয়ে, যখন আমরা স্টুডিওতে গানটা তৈরি করছিলাম তখনই আসলে আশা ছিল যে গানটার মিউজিক ভিডিওটা এরকম হবে, কিন্তু আশার থেকেও আমাদের যেরকম আশা ছিল তার থেকেও বেটারভাবে আসলে গানটা আমরা দর্শকদের কাছে প্রেজেন্ট করতে পেরেছি।
বড় সড়ো করতে হবে, হ্যাঁ।
এটাই আমাদের আসলে খুব বড় একটা অ্যাচিভমেন্ট আমরা মনে করি। তো এইটার জন্য আসলে ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ, নয়তো আমাদের আসলে আমরা পারতাম না এটা করতে।
অনেক অনেক ধন্যবাদ। আসলেই তাই, ব্ল্যাক বক্স বক্স মাল্টিমিডিয়া আসলে শুরু করেছে ওনারা, ওনাদের আমি যখন রনি ভাই আমাদেরকে মিটিংয়ে বলছিল যে আমরা এইভাবে আগাতে চাই, তখনই আসলে ওনাদের চোখে আমি যে স্বপ্নটা দেখছি যে খুব ভালো ভালো কাজ করা, বড় বড় কাজ করা, বাংলাদেশের অনেক বড় বড় artist দের একসাথে করার ওনাদের যে প্রচেষ্টা আছে, আমার মনে হয় এই এই গানটি তার প্রমাণ যে ওনারা করতে পারবে।
এবং আমরা অনেক খুশি যে তাদের যাত্রাটা যাত্রাটা আমাদের হাত ধরে হচ্ছে, এটাতে আমরা আসলে খুব বেশি হ্যাপি।
হ্যাঁ, প্রথম কাজ হাত ধরে।
আমরা নিজেদের মন থেকে খুবই প্রাউড ফিল করছি এই ব্যাপারটার জন্য, এবং গানটা যদি আমাদের দর্শক বেশি পছন্দ করে এতে আমাদের মনে হয় আমরা আরো বেশি হ্যাপি হতে পারবো।
না, জাদু তো জাদু ওরকম কিছু নাই।
আপনি কি মনে করেন?
আমরা আমাদের মানে চেষ্টা বা আমাদের ভাগ্য, আমাদের যারা ভালোবাসার মানুষ, দর্শক যারা, এই ক্রেডিটটা আসলে দর্শকেরই। কারণ দর্শকরা যখন আমাদেরকে অনেক বেশি চায় তখন না আমাদের আস্তে আস্তে একটা জায়গা তৈরি হয়। সো আমি সম্পূর্ণ ক্রেডিট আসলে দর্শকদের দেবো, যে দর্শক দর্শকদের বলতে হবে জাদু করিলে, তাই না বলো?
Mohua কাছ থেকে জানতে চাই যে মানে আপনার অনুভূতিটা।
হ্যাঁ, আমার অনুভূতিটা আসলে আমার আমার মানে আমি ভেবেছিলাম আজকে হয়তোবা আজকে আমাদের গানটার মানে কি বলে সিরোমনি তো হচ্ছে, হ্যাঁ, তো এখন আমি ভেবেছিলাম যে অল্প কয়েকজন হয়তো বা আসবেন, বাট আসলে এসে সত্যিই আমি খুবই হ্যাপি যে আপনারা সবাই এসছেন, সবার সাথে কথা বললাম, সবার সাথে আড্ডা দিলাম, এবং সবশেষে আপনাদের কাছে আমরা আসলে খুবই কৃতজ্ঞ।
লঞ্চিং program, হ্যাঁ রাইট, কৃতজ্ঞ।
আপনারা এইভাবেই পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ।
তো আকাশ ভাই, বাংলাদেশের একটি